আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে আপনাদের সঙ্গে আছি আমি বিজন গুহ। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নিয়োগ পাওয়া অতিরিক্ত ২৫ বিচারপতি শপথ নেবেন আজ দুপুর ১:৩০টায় সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করাবেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সোমবার অতিরিক্ত ২৫ বিচারপতিকে নিয়োগ দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সংবিধানের ৯৫-এর ১ অনুচ্ছেদ অনুসারে প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে সংবিধানের ৯৮ অনুচ্ছেদের ক্ষমতা বলে এই ২৫ জন বিচারপতিকে নিয়োগ দেন রাষ্ট্রপতি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা বা রিভিউ চেয়ে বিএনপি, জামায়াতে ইসলামী, ৫ বিশিষ্ট নাগরিক এবং এক ব্যক্তির করা ৪টি আবেদনের উপর শুনানি চলছে আপিল বিভাগে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে সকাল ১০টার কিছু আগে এই শুনানি শুরু হয়। শুনানি করছেন জামায়াতে ইসলামের পক্ষে আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। ২০১১ সালের ১০ মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেন আপিল বিভাগের ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ। আপিল বিভাগের এই রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের ২৭ আগস্ট আবেদন করেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ ৫ বিশিষ্ট ব্যক্তি। পরে অক্টোবরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ারও রিভিউ আবেদন করেন। এছাড়া নওগাঁর রানীনগরের নারায়ণপাড়ার বাসিন্দা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোফাজ্জল হোসেনও আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে একটি আবেদন করেন গত বছর। ১৯৯৬ সালে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। সংসদীয় আসনে ঢাকা অঞ্চলের খসড়া সীমানা পুনর্নির্ধারণ নিয়ে দাবি আপত্তির উপর শুনানি শুরু করেছে নির্বাচন কমিশন। এই অঞ্চলের ২৮টি আসনের ৩ শতাধিক দাবি আপত্তির আবেদন রয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মঙ্গলবার সকাল থেকে শুরু হওয়া শুনানিতে উপস্থিত রয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব। শুনানিতে অংশ নিয়ে যুক্তিতর্ক তুলে ধরছেন দাবি আপত্তিকারী বা আবেদনকারীর কৌঁসুলিরা। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জের কিছু আসন নিয়ে চলছে শুনানি। ঢাকার ১৩টি আসনের উপর শুনানি হবে দুপুরের পর। ২৭ আগস্ট পর্যন্ত অনুষ্ঠিত শুনানির পর চূড়ান্ত সীমানা প্রকাশ করবে নির্বাচন কমিশন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণী আপিলের উপর শুনানি চলছে, যেমনটি আমরা জানাচ্ছিলাম মাত্রই। দর্শকের বিষয়ে আরও তথ্য নিয়ে আগারগাঁও নির্বাচন ভবন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহরিয়ার বাঁধন। বাঁধন, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনি। সীমানা নির্ধারণী যে আপিলের শুনানির পাশাপাশি আজকের নির্বাচন কমিশনের কি কি কার্যক্রম আছে সব মিলিয়ে আমাদেরকে জানাবেন।
বিজন, আপনি জানেন যে তৃতীয় দিনের মতো আজকে বৈঠক চলছে যে নির্বাচন কমিশনের যে সীমানা নির্ধারণের শুনানির তৃতীয় দিনের কার্যক্রমে ঢাকা অঞ্চলের বেশ কিছু আসন নিয়ে সীমানা নির্ধারণের শুনানি চলছে। সকাল থেকে যেসব অঞ্চল নিয়ে শুনানি শুরু হয়েছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং দুপুরের পরে যেসব ঢাকার প্রায় ১৩টি আসন নিয়ে শুনানি হবার কথা রয়েছে। তো এই শুনানি কার্যক্রমের যে নেতৃত্ব দিচ্ছেন প্রধান নির্বাচন কমিশনার এম নাসিরউদ্দিন এবং তার সাথে রয়েছেন আরও চারজন নির্বাচন কমিশনার এবং নির্বাচন সচিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। আপনি জানেন যে সকাল ১০টা থেকে এই তৃতীয় দিনের কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি আসনের শুনানি শুনেছেন এবং পক্ষে বিপক্ষে যারা আবেদনকারীদের পক্ষ থেকে কথা বলেছেন। তো এই কার্যক্রমটি আগামী ২৭ তারিখ পর্যন্ত এই চলবে। যে সকল অঞ্চলের যে আগের যে সীমানা ছিল, কারো কারো দাবি রয়েছে যে আগের অবস্থাতেই বহাল থাক, আবার আবেদনকারীদের পক্ষ থেকে পক্ষে বিপক্ষে মতামতের ভিত্তিতে আবার কারো কারো মত রয়েছে যে নতুন করে সীমানা বৃদ্ধি করা কিংবা দুটি অঞ্চলকে এক করে দেয়া, এই সকল আবেদনের প্রেক্ষিতে তারা মতামতও দিয়েছে গণমাধ্যমের কাছে। এবং বেশ কিছু জায়গায় লক্ষ্য করা গেছে যে ভৌগোলিক সীমারেখার কারণেই অনেকেই, যেমন নদী, রাস্তাঘাট, নদী থাকার কারণে, রাস্তাঘাট না থাকার কারণে অনেকেই ভোগান্তির মধ্যে রয়েছে, এমনটি অভিযোগও রয়েছে। তো এইসব মিলিয়ে যে সারা দিন ব্যাপী তৃতীয় দিনের কার্যক্রম চলছে এবং দুপুরের পরেও এই কার্যক্রম চলবে বিকেল ৫টা পর্যন্ত। তো হয়তো বিকেলের দিকে আমরা এই শুনানি কার্যক্রমের টোটাল আপডেট আমরা জানতে পারবো এবং পরবর্তী সংবাদের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো। বিজন।
শাহরিয়ার, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। একই সাথে শুরু হবে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। ৭ সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। তবে ছাত্রীদের হলগুলোতে সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত প্রচারণার সুযোগ থাকবে। এছাড়া প্রচারণা চালানোর ক্ষেত্রে আচরণবিধি নিয়ে কঠোর অবস্থানে রয়েছে ডাকসু নির্বাচন কমিশন। প্রচারণায় রঙিন ব্যানার, লিফলেট, দেয়ালে পোস্টার, দেয়াল লিখন, ছাপচিত্র, চিত্রাঙ্কন ব্যবহারে নিষিদ্ধ করা হয়েছে। নিয়ম অনুযায়ী ডাকসু এবং হল সংসদের প্রার্থীরা সাদাকালো পোস্টার, লিফলেট বা হ্যান্ডবিল ছাপানো এবং বিলি করতে পারবেন। তবে প্রার্থীদের সাদাকালো ছবি ছাড়া অন্য কারো ছবি বা প্রতীক ব্যবহার করা যাবে না।
দর্শক, এ বিষয়ে বিস্তারিত তথ্য নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহি হাসান। মাহি, শুরুতে আপনাকে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়ে নিই এই ফাঁকে। চূড়ান্ত প্রার্থী তালিকা কখন প্রকাশ করা হবে, পাশাপাশি আনুষ্ঠানিক প্রচারণা নিয়ে সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে?
জি, ধন্যবাদ বিজন আপনাকে। আপনি যেমনটা আসলে বলছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে ইতিমধ্যে প্রচারণার কার্যক্রম শুরু করেছেন প্রার্থীরা। অর্থাৎ সিনেট ভবনে একটি মিটিং ছিল রিটার্নিং কর্মকর্তাদের সাথে। সেই মিটিং শেষে তারা এখন প্রচারণা শুরু করতে পারে। মিটিংটি এই মাত্র শেষ হয়েছে। মিটিং থেকে আসলে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেহেতু আজ থেকে প্রচারণা শুরু হচ্ছে সেজন্য বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে রিটার্নিং অফিসারদের পক্ষ থেকে, যার মধ্যে উল্লেখযোগ্য নির্দেশনার কথা যদি বলি, মিটিংয়ে যেটি বলা হয়েছে, মুক্তিযুদ্ধকে অবমাননা করে কোনো ধরনের প্রচারণা কার্যক্রম চালানো যাবে না। পরবর্তীতে জুলাই শহীদদের অবমাননা করে কোনো ধরনের প্রচারণা কার্যক্রম চালানো যাবে না বলে তারা নির্দেশনা দিয়েছেন। এছাড়া আরেকটি নির্দেশনা দিয়েছেন, বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আজ থেকে প্রার্থীরা নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন, তবে যেখানে শিক্ষার্থীরা পড়াশোনা করেন অর্থাৎ লাইব্রেরির মধ্যে কোনো ধরনের প্রচারণা কার্যক্রম তারা চালাতে পারবেন। এছাড়া সাইবার বুলিং এর ব্যাপারে সতর্ক করেছে রিটার্নিং কর্মকর্তারা। তারা বারবার যেটি বলেছে, সাইবার বুলিং, কোনো প্রার্থীকে সাইবার বুলিং বা ইন্টারনেটে অপদস্থ করে এই ধরনের কার্যক্রম তারা চালাতে পারবে না। এছাড়া নিরাপত্তার ব্যবস্থার কথা যদি বলি, যে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এমন একটি ঘোষণা আছে রিটার্নিং কর্মকর্তারা দিয়েছেন। এছাড়া তারা যেমনটি বলেছেন যে ডিএমপির সাথে তাদের যোগাযোগ হয়েছে, নির্বাচন কমিশনের অধীনে আজ থেকে নির্বাচন কমিশনের অধীনে ডিএমপি কাজ করবে। এছাড়া সেনাবাহিনীর উপস্থিতির কথা তারা জানিয়েছেন। বিশ্ববিদ্যালয়ের যে মূল 7টি পয়েন্ট আছে, সেই 7টি পয়েন্ট যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে হয়, সেই প্রবেশ মুখগুলোতে নির্বাচনের দিন সেনাবাহিনী উপস্থিতি থাকবে। কোনো যদি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয় যাতে কিনা সহজেই বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে পারে। এছাড়া ভোট কেন্দ্র শেষ হওয়ার পর, অর্থাৎ ভোট শেষ হওয়ার পর ভোট কেন্দ্রগুলো সেনাবাহিনীর দ্বারা নিয়ন্ত্রিত বা সেনাবাহিনীর প্রোটোকল বাইরে থাকবে বলে তারা জানিয়েছেন। মানে এছাড়া আরেকটা যে উল্লেখযোগ্য নির্দেশনা দিয়েছেন, নির্বাচনের 7 দিন আগে অর্থাৎ 2 তারিখ থেকেই হলে কোনো বহিরাগত প্রবেশ করতে পারবেন না। মূলত আজকের এই মিটিং থেকে যারা প্রার্থীদের সাথে মিটিং থেকে মূলত এই কটি নির্দেশনাই দেওয়া হয়েছে রিটার্নিং কর্মকর্তাদের পক্ষ থেকে। তো এখান থেকে বের হয়ে প্রার্থীরা আজ অফিসিয়ালিভাবে তারা তাদের প্রচারণা শুরু করবেন এবং বারবার নির্বাচন কমিশন থেকে বারবার একটি বিষয় বলা হয়েছে যে আচরণবিধি লঙ্ঘন করা হলে যে কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত নিতে নির্বাচন কমিশন বিলম্ব করবে না। তো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এই ছিল আমার কাছে সবশেষ।
মাহি, আপনাকে ধন্যবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের শেষ দিন আজ। দর্শক, রাকসু নির্বাচনের ফর্ম বিতরণের খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রিপন, সম্ভাব্য প্রার্থী এবং শিক্ষার্থীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা নিশ্চয়ই আছে, সেই চিত্র আপনি কেমন দেখছেন এবং শেষ দিনের যেহেতু আজকে খবরাখবর নিশ্চয়ই আপনার কাছে আছে, সব মিলিয়ে জানাবেন।
আসলে রাকসু নির্বাচনের
বিশেষ সংখ্যার মধ্যে রয়েছে। রাকসুতে ছাত্র দল মূলত এই নির্বাচন
পিছানোর দাবি জানিয়েছে। তারা বলেছে যে ভোটার তালিকা সংশোধন, নতুন যারা
ভোটার তালিকা অন্তর্ভুক্ত করে বিদেশি শিক্ষার্থীদের অন্তর্ভুক্ত করে নতুন করে ছবি সহ ভোটার তালিকা তারা প্রণয়নের দাবি জানিয়েছেন এবং একই সাথে তারা ন্যূনতম 2 মাস নির্বাচন পিছিয়ে দেওয়ার কথা বলেছেন। গত 2 দিন দুটি নির্বাচন সংক্রান্ত সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সভাতে তারা এই দাবি জানিয়েছেন এবং তাদের এই দাবির বিষয়ে ইসলামী ছাত্র শিবির এবং ছাত্র অধিকার পরিষদ ইতিমধ্যেই
যৌক্তিক সময়ের কিন্তু এখন পর্যন্ত যে নির্বাচনের যে রোডম্যাপ রয়েছে সেটি সেই অবস্থায় রয়েছে এবং 15 তারিখে যে নির্বাচন হবে সেই বিষয়টি ঠিক, তবে শেষ পর্যন্ত কি হবে সেটা বলা যাচ্ছে না। এ পর্যন্ত
রিপন, আপনাকে ধন্যবাদ জানাই। মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদীর পাশে অস্থায়ী পুলিশ ক্যাম্প স্থাপনের পরই সেই ক্যাম্প লক্ষ্য করে হামলা চালিয়েছে নৌ ডাকাতেরা। ছোড়া হয় ককটেল এবং গুলি। সোমবার সন্ধ্যার দিকে গুয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামের ওই ক্যাম্পে হামলা চালায় তারা। পুলিশ জানায়, 5 থেকে 6টি ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে পুলিশ ক্যাম্পের পাশে মেঘনা নদীতে আসেন নয়ন পিয়াস গ্রুপের সদস্যরা। প্রথমে পুলিশ ক্যাম্পের কাছে ককটেলের বিস্ফোরণ ঘটায় ডাকাত দলের সদস্যরা। এর পরপরই পুলিশ ক্যাম্প লক্ষ্য করে গুলি ছোঁড়ে তারা। পুলিশ পাল্টা গুলি চালায়। প্রায় 30 মিনিট ধরে চলে গোলাগুলি। এক পর্যায়ে পালিয়ে যায় হামলাকারীরা। ডাকাতদের তৎপরতা বন্ধে গজারিয়ার প্রত্যন্ত অঞ্চল গুয়াগাছিয়ার জামালপুর গ্রামে 22 আগস্ট চালু করা হয় অস্থায়ী এই ক্যাম্প। কক্সবাজারের উখিয়ার ইনানিতে হোটেল বে ওয়াচে take away to the high level conference on the Rohingya situation শীর্ষক 3 দিনব্যাপী সম্মেলনের শেষ দিন আজ। দর্শকের বিষয়ে আরও তথ্য নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী ওমর ফারুক হিরু। হিরু, 3 দিনব্যাপী যে অংশীজন সংলাপ সেটির তো আজকে শেষ দিন, তো আলোচ্য সূচিতে আজকে কি কি রয়েছে এবং রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে স্থানীয় এবং যারা উপস্থিত ছিলেন কতটা আশাবাদী?
3 দিন ব্যাপী যে সংলাপ, অর্থাৎ আন্তর্জাতিক যে সংলাপ, সেটি বলার আগে যে তথ্যটি বলতে চাই সেটি হচ্ছে আজ অর্থাৎ গতকাল রোহিঙ্গা আসার 8 বছর পূর্ণ হলো। অর্থাৎ একটু পরিষ্কার করে বলছি, 2017 সালের 25 আগস্ট সবচেয়ে বড় অংশ আসছিল, যদিও এর আগে রোহিঙ্গারা আসতো।
মিয়ানমারের অভ্যন্তরে চলা সংঘাতে সেনা এবং রাখাইনদের অত্যাচারের মুখে নিজেদের জীবন বাঁচাতে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল রোহিঙ্গা এবং সেই রোহিঙ্গার সংখ্যা আজ ৮ বছরের মাথায় এসে ১৩ লাখের বেশি দাঁড়িয়েছে। একটি প্রসঙ্গ জানিয়ে রাখি, সেটা হচ্ছে সেই থেকে রোহিঙ্গারা তাদের নিজ দেশ মিয়ানমারে ফেরত যাওয়ার জন্য নানা প্রচেষ্টা চলছে এবং মিয়ানমার থেকেও একাধিক প্রতিনিধি দল আসছিল এবং আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা প্রচেষ্টা করছিল, বিভিন্ন রাষ্ট্রপ্রধান আসছিল। তবে
তবে এখনো পর্যন্ত একজন রোহিঙ্গা তাদের দেশ মিয়ানমারে ফেরত যায়নি। উল্টো প্রতিনিয়ত রোহিঙ্গারা নানাভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে এবং সীমান্তের বিভিন্ন পয়েন্ট দিয়ে অনুপ্রবেশ করেছে এবং সীমান্তরক্ষী বিজিবি কোস্টগার্ডের সর্বোচ্চ প্রচেষ্টা ছিল তাদেরকে ফেরত পাঠানোর। এরপরও যেটা সত্য সেটা হচ্ছে রোহিঙ্গারা প্রতিনিয়ত অনুপ্রবেশ করছে। এদিকে যে আন্তর্জাতিক যে সম্মেলনের কথা বলছেন 3 দিনের, যেখানে 40টি দেশের প্রতিনিধিরা রয়েছে, এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিরা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছে এবং রোহিঙ্গার যারা নীতি নির্ধারক রয়েছে তাদেরকে নিয়ে যে 3 দিনের যে সমাবেশ চলেছিল এবং সম্মেলন চলেছিল, সেই সম্মেলনে গতকাল বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য ছিল মূলত আশার আলো, যেখানে বলা হয়েছে এটি মিয়ানমারের সৃষ্ট সমস্যা এবং তাদেরই সমাধানের হাত রয়েছে। এছাড়া আন্তর্জাতিকভাবে তিনি সহযোগিতা চেয়েছেন, আন্তর্জাতিকভাবে সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে রোহিঙ্গারা তাদের নির্দেশ মিয়ানমারে ফেরত যেতে পারবে। কিন্তু এদিকে স্থানীয়রা যেটা বলছে সেটা হচ্ছে রোহিঙ্গারা যত এখানে অবস্থান করছে তত বেশি নানা ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে এবং রোহিঙ্গারা এদেশে শরণার্থী হওয়ার পরও তারা আসার পরে নানা ধরনের শর্ত জুড়ে দিচ্ছে তাদের নির্দেশ মিয়ানমারে ফেরত যাওয়ার জন্য। সকলেরই এখন প্রত্যাশা সেটি হচ্ছে রোহিঙ্গারা যেন দেশ মিয়ানমারে ফেরত যায় এবং যেই সম্মেলনটা হয়েছে এবং সেটির যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে এবং সেটিকে শেষ আলো হিসেবে দেখছে। তো এই আমার কাছে মুহূর্তে কক্সবাজারের যে 3 দিনের যে সমাবেশ ছিল সেই সমাবেশের সর্বশেষ তথ্য।
হিরো, আপনাকে ধন্যবাদ জানাই। এবারে ভিন্ন প্রসঙ্গ, বরগুনায় ডেঙ্গু পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি, প্রতিদিনই হাসপাতালে ভর্তি হচ্ছেন নতুন নতুন রোগী। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, আসলে এবছরের প্রথম থেকেই বরগুনায় ডেঙ্গু পরিস্থিতি তো একদমই আশঙ্কাজনক ছিল, তো সে নিয়ন্ত্রণে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি তো জানাবেনই, আর আক্রান্তের সংখ্যা এখন কোন অবস্থায় আছে, চিকিৎসা ব্যবস্থাই বা কিরকম?
বিজন, আসলে বরগুনার ডেঙ্গু পরিস্থিতি বছরের শুরু থেকেই কিন্তু ভয়াবহ রূপ ধারণ করেছিল। সেখান থেকে কিছুটা কমতে শুরু করলেও আবারও কিন্তু বৃদ্ধি পেয়েছে। গত 24 ঘন্টায় নতুন করে 60 জন ডেঙ্গু আক্রান্ত হয়েছে, এমনটি বলছে সিভিল সার্জনের তথ্য মতে। বরগুনায় এখন পর্যন্ত সর্বমোট ৫,৮৪৪ জন ডেঙ্গু রোগী শনাক্ত হলেও বাস্তবে এর সংখ্যা আসলে কয়েক গুণ বেশি। গতকালকেও বরগুনায় একজনের মৃত্যু হয়েছে। তাকে এখানে চিকিৎসার জন্য আনা হলে তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল প্রেরণ করলে সেখানে তিনি মৃত্যুবরণ করেন। এ নিয়ে বরগুনায় মৃত্যুর সংখ্যা 43 জন। তার মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 7 জনের সংখ্যা রেকর্ড করা হয়েছে। বরগুনায় আবারও ডেঙ্গু পরিস্থিতি বাড়তে পারে এমন শঙ্কা চিকিৎসকরা করে আসছিল, সেই জায়গা থেকে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গু পরিস্থিতি আরো কিছুটা আগের থেকে ভয়াবহ রূপ ধারণ করতেছে। সেই জায়গা থেকে এখনই সচেতন এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত করা না গেলে আসলে বরগুনায় বড় বিপর্যয়ে নেমে আসতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। বরগুনায় চিকিৎসা সেবার মান নিয়ে সবসময়ই অনেকটা প্রশ্ন রয়েছে। সেই জায়গা থেকে এখানকার মানুষ একটি মেডিকেল কলেজ অথবা এই হাসপাতালটিকে 500 শয্যায় উন্নীত করার একটা দাবি জানিয়ে আসছিল। আমরা দেখেছিলাম কিছুদিন আগেও একটি সাংবাদিক সংগঠন বরগুনা সাংবাদিক ইউনিয়নের ব্যানারে এখানকার মানুষ একটি আন্দোলন করেছে। সেই জায়গা থেকে এখানকার যে তত্ত্বাবধায়ক তিনি বলছেন যে 500 শয্যায় উন্নীত করার একটি প্রক্রিয়া চলছে, তবে সেটি কত স্বল্প সময়ে করা যায় সেই জন্য কিন্তু এখানকার মানুষ দাবি জানাচ্ছে। কারণ স্বাস্থ্যসেবা সাংবিধানিক অধিকার বাংলাদেশের নাগরিক হিসেবে, সেই জায়গা থেকে কিন্তু বরগুনাবাসী বারবারই বঞ্চিত হচ্ছে। তবে খুব দ্রুত সময়ের মধ্যে এই সংকট কাটিয়ে না উঠতে পারলে বরগুনায় বড় বিপর্যয় নামবে বলে শঙ্কা করছেন স্বাস্থ্য সচেতনরা। তো বরগুনা থেকে ডেঙ্গু পরিস্থিতির সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। বিজন।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। গাজীপুর সদরে নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই উঠে যাচ্ছে একটি সড়কের কার্পেটের পিচ। ফাটল দেখা দিয়েছে বিভিন্ন জায়গায়। কোটি টাকা বাজেটের এই সড়কের নির্মাণ কাজে অনিয়ম হলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে প্রশাসন। গাজীপুর প্রতিনিধি আব্দুল্লাহ আল মামুনের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
১ কোটি টাকা ব্যয়ে গাজীপুর সদর উপজেলার পিরুজালী ইউনিয়নে নির্মিত হচ্ছে ১ কিলোমিটার দীর্ঘ এই সড়কটি। তবে পুরো সড়কের কাজ শেষ হওয়ার আগেই নির্মিত সড়কের বিভিন্ন অংশে পিচ উঠে যাচ্ছে। সড়কটির মাঝে মাঝে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল, ভেঙে পড়ছে সড়কের পাশের মাটি। স্থানীয়রা বলছেন, বর্ষা মৌসুম শেষ হওয়ার আগেই সড়কটি চলাচলের অনুপযোগী হয়ে পড়বে।
খোয়ার উপরে ওরা কখনোই পিচ দেয় নাই, না দিয়ে এইভাবেই ওটার উপরে ঢালাই দিছে, শুধু খোয়ার উপরে। এই কারণে রাস্তার অবস্থা এরকম হয়েছে।
স্যাপ দিয়া ন্যাপ দিয়া রাস্তার কাজ কমপ্লিট করছে। এই রাস্তা হাত দিয়ে টান দিলে পুরা রাস্তা চলে আসে।
কদিন থাকবো? থাকবো না তো, বোধহয় সরকারের টাকা ডাকাল শেষ।
স্থানীয় লোকজন অনেকবার বলছে, কিন্তু কারো কথাটা তারা কর্ণপাত করে নাই।
সড়কের যেসব জায়গায় সমস্যা হয়েছে সেগুলো সমাধান করা হবে বলে জানান গাজীপুর এলজিইডির এই নির্বাহী প্রকৌশলী।
5-10 কিলো রাস্তার ভিতরে হয়তো 20-25 ফিট জায়গা একটু সমস্যা আছে, এটা আমাদের নজরে এসছে। আমরা এটা কাজটা চলমান, আমরা ঠিকাদারকে অবহিত করেছি, এটা অতি দ্রুত এটা সমাধান করা হবে।
সড়ক নির্মাণে কোনো অনিয়ম হলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
যদি এর ধরনের কোনো সমস্যা থাকে তাইলে আমি এটা তদন্তপূর্বক আমি ব্যবস্থা নিব এবং যদি কাজ ঠিকমতো তারা না করে থাকে তাহলে আমি তাদেরকে দিয়ে আবার পুনরায় আবার ঠিকমতো কাজ করিয়ে দিব।
Zaman Ashraf, GTV news.
সংস্কারের অভাবে খানাখন্দ সৃষ্টি হয়েছে পটুয়াখালীর লোহালিয়া দশমিনা বাউফল আঞ্চলিক মহাসড়কে। এতে প্রায় ঘটছে দুর্ঘটনা, চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রী চালকদের। তবে দ্রুত সড়কটার সংস্কারের আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। পটুয়াখালী প্রতিনিধি মাসুম খানের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
জেলা শহরের সাথে চলাচল সহজ করতে ২০০৫ সালে ৪৭ কিলোমিটার দীর্ঘ পটুয়াখালীর লোহালিয়া দশমিনা বাউফল আঞ্চলিক মহাসড়কটি নির্মাণ করে সড়ক ও জনপথ বিভাগ। কিন্তু নির্মাণের দুই দশকেও সড়কটি সংস্কার না করায় সৃষ্টি হয়েছে দুই শতাধিক ছোট বড় গর্ত। এসব খানাখন্দে প্রায় আটকা পড়ে যানবাহন, ঘটছে দুর্ঘটনাও। ফলে ভোগান্তিতে পড়েন যাত্রী চালকরা, সবচেয়ে বেশি বিপাকে পড়েন রোগীরা।
ভাঙ্গা দিয়ে গাড়ি চালাইতে পারি না, মানে কাইতে শীতে পরে যাত্রী নামাই দিয়া যাওয়া লাগে।
দুর্ভোগের কোনো শেষ নেই। এখান থেকে অন্তত 10 থেকে 20টা গাতা আছে এবং গাতাগুলো মানুষের চলাচল যায়। প্রত্যেকটা গাড়ি স্টেশন থেকে মানুষ নামাইয়ে তারপরে করতে হয়। আর বৃষ্টি হলে তো চলাচল একেবারে অযোগ্য।
গাড়িগুলো এই গাথায় পড়ে উল্টাইয়া পড়ে, লোকেরা অ্যাক্সিডেন্ট হয়।
সমস্যা শুধু সমস্যা না, জীবন লইয়ে টানাটানি।
অতি বৃষ্টির কারণে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে উল্লেখ করে দ্রুত সংস্কার করা হবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
অলরেডি আমরা ইমার্জেন্সি এস্টিমেট তৈরি করছি। এই ইমার্জেন্সি এস্টিমেটটা ঢাকাতে প্রেরণ করলে আগামী 10 দিনের মধ্যে এটা টেন্ডারে যাব। টেন্ডারে এই কাজটা আমরা সম্পন্ন করবো, এমার্জেন্সি ভাবে করবো। করলে যে জন্য দুর্ভোগ হচ্ছে এই দুর্ভোগটা লাঘব।
শুধু আশ্বাস নয়, জনদুর্ভোগ লাঘবে বাস্তবায়ন চান এলাকাবাসী। Kiran Mostafa, GTV news.
এবারে জি স্পোর্টস।